আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই ভিডিওতে কথা বলবো urpay এর urpay অ্যাকাউন্টের প্রাইস এস্টিমেটার নিয়ে, যা বা মানি এক্সচেঞ্জ রেট নিয়ে। মানে আপনি এখানে কত টাকা রেট, আপনি এখানে কত টাকা, কত রিয়ালে কত টাকা হবে, এই রেটটা আপনি আগে দেখতে পারবেন টাকা পাঠানোর আগে। তো কীভাবে আপনি দেখবেন বা চেক করবেন এটা এই ভিডিওতে দেখাবো। তো এই জন্য প্রথম urpay account, urpay অ্যাপসটা ওপেন করে নেবেন এবং ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এরকম ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নিচে ট্রান্সফার, ট্রান্সফার এখানে অপশন আছে, নিচে ট্রান্সফার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট ট্রান্সফার, লোকাল ট্রান্সফার এবং ইন্টারন্যাশনাল ট্রান্সফার। আপনারা এখানে ইন্টারন্যাশনাল ট্রান্সফার দেখবেন, যেহেতু আমরা ইন্টারন্যাশনাল টাকার কত প্রাইস এস্টিমেট হয় বা প্রাইস রেট কত হয় এটা দেখবো, টাকার রেট কত এটা দেখবো। তো এখানে প্রাইস এস্টিমেটার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এরকম অপশন আসবে। এখান থেকে আপনি কান্ট্রি যে সিলেক্ট করে নেবেন, আপনি কোন কান্ট্রি দেখতেছেন, কোন কান্ট্রিতে টাকা পাঠাবেন, ইন্ডিয়া, বাংলাদেশ বা অন্যান্য কান্ট্রি সবগুলো এখানে দেওয়া আছে। তো আমি বাংলাদেশটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে ডেলিভারি অপশন, এখান থেকে আপনি দেখতে পারবেন ক্যাশ পিক আপে নিতে পারবেন, ব্যাংকে নিতে পারবেন এবং আপনি বিকাশে বা নগদে বা রকেটে আপনি নিতে পারবেন, এগুলো দেখাবে। তো এখানে ক্যাশ পিক আপ আছে, অ্যাকাউন্ট ও ডিপোজিট আছে এবং সেন্ড টু ওয়ালেট। ওয়ালেট মানে আপনার বিকাশ, নগদ বা রকেট আপনার যে কোনো মাধ্যমে নিতে পারবেন। তো আমি প্রথমে এটাই দেখাচ্ছি কারেন্সি। এটা সিলেক্ট করার পরে এরকম অপশন আসবে যে বিকাশ বা রকেট কোনটা থাকবে, বিকাশে দেখবো। তো এরপরে নেক্সটে ক্লিক করে দেবো। এরপর এন্টার the amount, এখানে আপনি কত রিয়াল পাঠাবেন, কত রিয়ালে কত টাকা হবে এটা আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে এক্সচেঞ্জে দেওয়া, আমি এক রিয়াল দিলাম এবং নেক্সটে ক্লিক করলাম। দেখেন প্রাইস এস্টিমেটার এখানে দেখাচ্ছে যে এক রিয়ালে কত টাকা, উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা। এটা অনেক আগের ভিডিও করা আমার, যেহেতু এটা দেখাচ্ছে বর্তমান রেটটা আপনার দেখাবে, সবসময় আপডেট রেটটাই দেখাবে যে কত আপনি urpay কত এক্সচেঞ্জ হচ্ছে। তো আপনি এখানে দেখতে পারবেন যে আপনার এক টাকায় কত টাকা হয়, এই অনুযায়ী আপনি টাকা পাঠাতে পারবেন দেশে। আপনার ইচ্ছে হলে আপনার দেশে এখান থেকে আগেই প্রথম টাকা পাঠানোর আগে আপনি এখানে এস্টিমেটর যদি দেখে নেন তাহলে আপনার একটা ধারণা হবে যে আমি এত টাকা পাঠালে এত রেট পাবো। তো আমি একটু ব্যাকে গেলাম, আমি অন্যটা চেক করব। তো এগুলো সবই ঠিক থাকবে। এখান থেকে শুধু কারেন্সি যে এখানে আছে ডেলিভারি অপশনটা, এখান থেকে আমি এটা চেঞ্জ করে নেব। তো ডেলিভারি অপশনটা এখন যদি আমি দেখি যে অ্যাকাউন্ট ডিপোজিট, আমি যদি ব্যাংকে পাঠাই আমার অ্যাকাউন্টে তাহলে কত টাকা দেবে। তো এখানে দেখা যাচ্ছে বিডিটি অল ব্যাংকস, সব ব্যাংকে কত টাকা দেবে। নেক্সটে ক্লিক করব। এখানে কত রেট দিচ্ছে দেখছি, দেখতেছি এক এক রিয়াল যদি দিই, নেক্সটে ক্লিক করব। ক্লিক করলে দেখেন এখানে এক রিয়ালে দিবে হচ্ছে তিরিশ টাকা বিরানব্বই পয়সা। এটা হচ্ছে তাহলে আলরাজিতে। এবং মানিগ্রামে যদি দিই তাহলে দিবে তিরিশ টাকা তিরাশি পয়সা, তিরিশ টাকা তিরাশি পয়সা দিবে। আর ওটা হচ্ছে তিরাশি টাকা বিরানব্বই পয়সা দিয়ে দিবে আল তাহলে আলরাজিতে।
তো আপনি এখানে দেখতে পাচ্ছেন এরকম আপনি যেটাতে পাঠান। তো আমি দেখে যাচ্ছি, আবার অন্য আরেকটা দেখাচ্ছি, আপনি ক্যাশ পিক আপে যদি দেখাই, ডেলিভারি অপশনে যাব, এখানে থেকে এখানে ক্লিক করব ক্যাশ পিক আপে। ক্যাশ পিক আপে মানে নামের উপরে বা নাম্বারের উপরে এরকম যদি আপনি পাঠান তাহলে কত করে রেট দিবে। তো বিডিটি, এখানে বিডিটি এবং নেক্সটে যদি ক্লিক করি, তো নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন, দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনি কত টাকা দিচ্ছে হচ্ছে ক্যাশ পিক আপে নামের উপরে বা মোবাইল নম্বরে দিয়ে। এক টাকায় এক রিয়ালে দিচ্ছে উনত্রিশ টাকা নব্বই পয়সা, আর মানিগ্রামে দিচ্ছে এক রিয়াল আঠাশ টাকা তিয়াত্তর পয়সা। তো নেক্সট করলে আপনি সবগুলো দেখতে পারবেন। তো এরকমভাবে আপনি প্রত্যেকটা চেক করে দেখতে পারবেন আপডেট আপনার প্রাইস এস্টিমেট আর দিয়ে বা হচ্ছে আপনার এক্সচেঞ্জ রেট কত, এটা আপনারা দেখতে পারবেন। রিয়াল টু টাকায় কনভার্ট করে আপনি দেখতে পারবেন টাকা পাঠানোর আগে, ওই অনুযায়ী আপনি টাকা পাঠাতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।